গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আরও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আর ডালটা বসিয়ে দিয়ে এখন একটু চা নিয়ে বসেছি। চাটা খেয়ে ফুল এনার্জি তৈরি করছি শরীরে। আর এদিকে কালকে রাতে দুটো আম নিয়ে এসেছিলো, কেটে রেখেছি। আর এই যে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে এবার ঘুটে নিচ্ছি ভালো করে। আর এদিকে বরমশাই বলেছে ডালটা কিন্তু ঘন হবে। ওদিকে রান্না বান্না সব করে ওদিকটা গুছিয়ে রেখে এসেছি কোনো রকমে। আগে বিছানাটা তুলে নিই, আগে ঘরটাকে পরিষ্কার করে নিই, তারপরে আবার রান্নার যা বাসন বেরিয়েছে, গ্যাস মোছা, এগুলো করব। তো বিছানা চাদরটাকে আমি প্রতিদিনই ঝেড়ে নিই, বালিশগুলোকে এবার একটু ঠিক করে রাখছি। আর এই গরমে না খাটে শোয়া হচ্ছে তো, তো পুরো বিছানা চাদর ভিজে যাচ্ছে ঘামে। দু একদিন পাততেই কেমন যেন একটা গন্ধ গন্ধ ভাব হয়ে যাচ্ছে, সেই জন্য বিছানা চাদর আমাকে প্রায়ই কাচতে হচ্ছে। আর বালিশের ওয়ারগুলোও তাই, সেই একই অবস্থা, ঘেমে যাচ্ছে আর কেমন একটা আঠা আঠা ভাব চলে আসছে। এই যে আমার বিছানা গোছানো হয়ে গেল, এবার আমি এই চেয়ারটাকে তুলে দিচ্ছি খাটের উপরে। কী করব, চেয়ারটাকে না তুললেই নিচটা তো পুরো ফাঁকা হবে না, আমার অসুবিধা হয় ঝাড় দিতে, জায়গা যেহেতু অল্প। আর এই চাদরটা আমার ছেলের আবার লাগে, এই রাত্রেবেলা একটু জানলায় দিয়ে দেয়। পেছনের বাড়িতে এত লাইট জ্বালিয়ে রাখে সারা রাত, আমার ঘরে প্রচণ্ড আলো ঢোকে, সেই জন্য আমাকে এই পর্দাগুলো দেওয়া থাকে, তাও আমাকে চাদরটা দিতে হয়। তা না হলে ঘর তো অন্ধকার হবে না, আর ঘুমাতেও পারবো না, ঘুমও আসে না। আর ছেলেও রেগে যায় প্রচণ্ড, যে মা ওরা আলো বন্ধ করে না। কী বলবো, একদিন দুদিন বলেছি, তিন দিনের দিন কি বলা যায়? না শুনলে আর কি করার আছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার শোকেসটাও মোছা হয়ে গেল। মুছে এবারে জায়গার জিনিস জায়গায় আবার রেখে দিচ্ছি। আর এ দেখো, এটা হলো বাংলাদেশের তেল, আমাদের একজন পরিচিত এই বাংলাদেশের তেলটা এনে দিয়েছে, আর একটা ফুটবল এনে দিয়েছে ছেলের জন্য। এই তেলটা হচ্ছে হাঁসমার্কা বাংলাদেশ তেল। মাথায় দিলে না একদম মাথা পুরো ঠান্ডা করে ধরে আর প্রচণ্ড ঘুম পেয়ে যায়। আর এবার এই যে শোকেসের কাজগুলো অনেক দিন মোছা হয় না, তো এবার মুছে নিচ্ছি। আর যা গরম চলছে বন্ধুরা, ঘরের কাজ কি করব বলো, ওই কোনো রকম করে মানে স্নান করে নিই, করতে পারি না, গরমে ঘেমে যাই।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে এত গরম, সত্যি কথা ভিডিও শ্যুট আর করতে পারিনি। তা এত ঘুমও পাচ্ছিলো, খাওয়া দাওয়ার পরে এসে ঘুমিয়ে গেছি। আর এদিকে ছেলের ফোনে রিচার্জ নেই, ও ঘুমিয়ে গেছে, ও তো রাগারাগি করছিলো, বাবাকে বলছে ফোনে রিচার্জ করে দাও, দেয়নি। ছেলে ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছিলাম, একটু আগেই উঠলাম। কি গরম চলছে বলো তো, একটু বৃষ্টি নেই, মাঝখানে একটু বৃষ্টি হলো ব্যাস, তারপরে আর দু তিন দিন আর বৃষ্টির কোনো দেখা নেই। বাইরে জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো উঠাতে যাবো।
আমার ছেলে কি সুন্দর ঘুমাচ্ছে, যেহেতু ভোরবেলায় দৌড়াতে যায় সেই জন্য এখন ঘুমিয়ে নিচ্ছে। আমার যদি এরকম একটু ঘুম আসতো দুপুরে, আমার একদমই ঘুম আসে না।
আমার ছেলে চা বানিয়েছে, বানিয়ে রেখে দিয়েছিল, তো গরম আছে এখনো পর্যন্ত। আমি ভাবলাম বুঝি ঠান্ডা হয়ে গেছে। আমি একটু বাইরে গেছিলাম, যেহেতু একটু গা ধুলাম আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ধুলাম। কি যে গরম বাবা, গা ধুলেও শান্তি নেই। ছেলে গেছে পড়তে, আর ছেলের বাবা গেছে একটু বাজারের দিকে। সকালে যেহেতু বাজার হয়নি আজকে, আজকে ডাল করেছিলাম আর আলু ভেজেছিলাম, তাই খাওয়া হয়েছে। তোমাদেরকে দেখানো হয়নি দুপুরের মেনু, তো দেখা যাক কি নিয়ে আসে বাজার দিয়ে।
এদিকে বাজার থেকে চলে এসেছে। আর এটা কী মাছ বলো তো? এটা হলো কাতলা মাছ। হাজবেন্ড ধুয়ে দিয়েছে, আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভাজবো বলে। আর এদিকে হাজবেন্ড এই যে বাটা ঘষা আরম্ভ করে দিয়েছে, আদা জিরে লঙ্কা ও বাটছে, আমাকে বলছে তুমি মাছগুলো ভাজতে লাগো। আমি আগের দিন ডিম ভেজেছিলাম, তো সেইগুলোই রয়েছে, ওইগুলো তুলে নিচ্ছি। আর এই যে কচু নিয়ে এসছে বাজার থেকে, বলছে কচুটা নাকি খুব ভালো হবে। তো সামান্য পরিমাণ কচু, আমি তো খেতে পারি না, আমার গলা চুলকায়, তো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আর ওদিকে হাজব্যান্ড কী করেছে, তরকারিটাকে বসিয়ে দিয়েছে, দিয়ে ও ঘরে একটু পাখার নিচে বসে আছে। এই যে আমাকে বলছে তুমি একটু দেখতে লাগো। আর এদিকে পড়ার ওখান থেকে ছেলে চলে এসেছে।
ফোনে একটু জল পড়ে ফোনের অবস্থা খারাপ হয়ে গেছে।
আমি বললাম এত দেরি হয়েছে কেন তোর? তো বলছে যে আমাকে এক্সট্রা টাইম পড়াচ্ছিল স্যার, এই জন্য দেরি হয়েছে।
না
তো ও আবার সময় দেখছে।
আর ইনি পান্তা ভাত খাচ্ছে এখানে আম দিয়ে।
তো হাজব্যান্ড বলছে আমার খুব খিদে পেয়েছে। আমি বলছি কি তো ভাত তো আমি বসাইনি, তরকারিটা আগে নামিয়েছি, ভাতটা আমি পরে করবো।
কি দিয়ে খাচ্ছে? আম দিয়ে।
তা বলছে না, রাতের ভাত আছে, পান্তা ভাত দিয়ে আম দিয়ে ও খেয়ে নিচ্ছে।
তো এই হলো ফাইনাল লুক মাছের ঝোলের।
ভাতগুলো ভালো ছিল। আর এই যে মাছের ঝোলটা দেখো কত সুন্দর কালার এসেছে।
আর এদিকে এই যে টক ডাল, আর এখানটায় আম রেখেছিলাম, সেই আম রয়েছে, আর এখানে ভাত রয়েছে।
আর এই টক ডাল, আম তো আমাদের ঘরে একদমই খাওয়া হয় না, আমি আর হাজব্যান্ড খাই, তো আমার তো প্রচণ্ড গ্যাস হয়।
এই হচ্ছে আমাদের রাতের খাবার, কচু দিয়ে কাতলা মাছের ঝোল।
আর ছেলে তো একদমই মুখে দিতে চায় না আম, কাঁঠালটাও ভালো খায়।
তো আর কিছু জামা কাপড় রয়েছে, এগুলোকে এখন ভাঁজ করে শোকেসে রাখবো। আমার যেন তো মনটা খারাপ হয়ে গেল বন্ধুরা, রান্না করতে করতে আমার ফোনের স্ক্রিনটা তো ফাটা, ফাটার মধ্যে একটু জল পড়ে গেছিলো, যার কারণে আমি ভিডিও আর শ্যুট করতে পারলাম না। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, আর এখনই আমি শুয়ে পড়েছি আমার আমি খাটে। আর এদিকে ছেলে ওর বাবার মাথাটা টিপে দিচ্ছে, আর এদিকে বলটা দেখছো, ওই বলটা হলো বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলো। তো চলো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।